জীবনী না পড়লে বুঝবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত প্রতিশোধ গ্রহণ করতেন না, কিন্তু আল্লাহ তাআলার আইন বাস্তবায়নে চুল পরিমাণও ছাড় দিতেন না। তিনি ব্যক্তিগত প্রতিশোধ গ্রহণ করতেন না, তার জীবনী থেকে পাবেন। দেখেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুনতু আমশি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একদিন পথ চলতেছি, একসঙ্গে রাস্তায় হাঁটতেছি। ও আলাইহি বুরদুন নাজরানিয়ুন গালিজুল হাশিয়া, তার কাঁধে ছিল একটা নাজরানি চাদর, মোটা একটা নাজরানি চাদর গলায় দিয়ে, ঘাড়ে দিয়ে, পিঠে দিয়ে তিনি হাঁটতেছেন, আমিও তার সঙ্গে সঙ্গে হাঁটতেছি। ফাআদরাকাহু আরবিয়্যুন, একজন গ্রাম্য ব্যক্তি, বেদইন, গ্রামের অশিক্ষিত, তেমন শিক্ষা দীক্ষা তাদের নেই, গ্রাম্য একজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা পাইলেন। দেখতেছে যে হাঁটতেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই লোকটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদরের নিচটা ধরে একটা হেসকা টান দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চাদর ছিল কাঁধে, কাঁধের এই চাদরের নিচটা ধরে দিছে একটা টান। তো আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাত্তা নাজারতু ইলা সুফহাতি আতিকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ আসারাত বি হাশিয়াতুর রিদাই মিন শিদ্দাতি জাজবাতি। এত জোরে টান দিছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর ধরে এত জোরে টান দিছে যে চাদর টানার কারণে বুখারীর বর্ণনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধে একবারে দাগ পড়ে গেছে। এই হাদিসটা কয়েকটা বর্ণনায় আমি দেখলাম, তবে একটা জয়ীব বর্ণনায়, দুর্বল বর্ণনায় দেখলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ দিয়ে রক্ত বের হয়েছে। বুখারীর বর্ণনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধে দাগ পড়ে গেছে, দাগ পড়ছে, বুখারীর বর্ণনা। তো লোকটা এবার বলতেছে, মুরলি মিন মালিল্লাহিল্লাযী ইনদাকা, ওই যে আপনার কাছে যুদ্ধ করে যেগুলো সম্পদ পাওয়া যায় ওগুলোকে গনিমত বলা হয়। তো আপনার কাছে আল্লাহর যে সম্পদ আছে, গনিমত আছে, ওই সম্পদ থেকে আমাকেও দিতে বলেন, সাহাবা সাহাবাকরামকে বলেন তারা যেন আমাকে এই সম্পদ দেয়। আচ্ছা আপনি একটু চিন্তা করেন, আপনি একটু চিন্তা করেন যে আপনি নেতা হয়ে গেছেন অথবা আপনি আপনার জায়গায় আছেন, কেউ একজন পিছন থেকে আপনার চাদর ধরে আপনার টান দিয়ে আপনার কাঁধ দিয়ে রক্ত বের করে দিছে, আপনি কি করবেন? আমি আমি চিন্তা করে আমি যদি থাকতাম তাহলে পিছনে ঘুরে ওকে একটা লাগাই দিতাম মনে হয়। আমি যা করতাম আপনিও তাই করতেন, আপনি আর আমি একই মানুষ, তাই না? মানুষ তো, রাগ আছে না মানুষের। তো লোকটা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর টান দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ দিয়ে রক্ত বের করে দিছে, ফালতাফাতা ইলাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকালেন, ফাদাহিকা, তিনি হাসলেন। সুবহানাল্লাহ বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটার দিকে তাকালেন, তাকিয়ে হাসলেন। সুম্মা আমার আল্লাহু বিআতাইন, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন, এই সাহাবা আকরাম, ওকেও সম্পদ দিয়ে দাও।
তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত প্রতিশোধকে গ্রহণ করলেন? করলেন না। তার ব্যক্তিগত এটা তার শারীরিক একটা আঘাত দিছে, ব্যক্তিগত প্রতিশোধ তিনি গ্রহণ করলেন না। কিন্তু আর একটা বাক্য বলছিলাম যে আল্লাহ তাআলার আইন বাস্তবায়নে চুল পরিমাণ ছাড় তিনি দিতেন, ছাড় দিতেন না। আল্লাহ তাআলার আইন বাস্তবায়নে ছাড় দিতেন না। দেখেন এখানে একটা ঘটনা আছে তার জীবনী থেকে। কোরাইশদের একটা সম্ভ্রান্ত মহিলা চুরি করছে। কোরাইশদের সম্ভ্রান্ত একটা উঁচু মানের একজন মহিলা চুরি করছে। তো যখন চুরি করছে তখন কোরাইশের লোকরা সবাই, সব সাহাবাকরাম আলোচনা করতেছে, আরে এই মহিলার যদি চুরি করার চুরি করার শাস্তি কি বলেন তো দেখি, সবাই বলেন। বক্তব্য কি আমার শুনতেছেন, বুঝতেছেন? তাহলে চুরি করার শাস্তি কি? সবাই জোরে বলেন, চুরি করার শাস্তি কি? হাত কাটা। আল্লাহ তাআলা কোরআনে বলছেন অসারিকু অসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চুরনি, মহিলা চোর পুরুষ চোর, তাদের হাত কেটে দাও। তো কোরাইশদের একজন সম্ভ্রান্ত উচ্চমানের মহিলা যখন চুরি করছে, তো সব সাহাবাকরাম এবার আলোচনা করতেছে যদি হাত কাটা হয় তাহলে তো বংশের ওপর একটা চুনকালি মাখবে, চুনকালি একটা পড়বে যে এই বংশের মেয়ে চুরি করছে, সি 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 সি, তখন একটা সমস্যা হবে, বংশের ওপর প্রভাব পড়বে, সমস্যা হবে। তো সাহাবাকরাম চিন্তা করতে যে আল্লাহ রাসূলকে বলি গিয়ে গিয়ে বলবো যে এই হাতটা যেন না কাটা হয়, উঁচু মানের মহিলা তো হাত যেন না কাটা হয়। তো কোনো সাহাবীর সাহস হচ্ছে না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে ওনাকে গিয়ে এই কথাটা বলবে, সুপারিশ করবে যে আল্লাহ রাসূল এনার হাত কাটা না হলে ভালো হয় আর কি। এরকম কথা বলারও সাহস কারো নাই, সাহাবাকরাম সাহস পাচ্ছে না। তো ছোট্ট সাহাবী ওসামা বিন জায়েদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালোবাসতেন, জায়েদ বিন হারেসার সন্তান ওসামা বিন জায়েদ। সাহাবাকরাম বললেন যে এই ছোট্ট বাচ্চা, একে তো আল্লাহ রাসূল ভালোবাসে, তো একে পাঠাও। তো ওসামা বিন জায়েদ যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আল্লাহ রাসূল, সাহাবাকরামের কথা এসে বলছেন যেন হাত কাটা না হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে গেছেন যে এটা উসামার কথা নয়, এটা বড় বড় সাহাবীদের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসলেন, মেম্বারে উঠে বলতেছেন, এ সাহাবাকরাম শোনো, লাউ আন্না ফাতেমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি মুহাম্মাদের মেয়ে ফাতেমা সারাকাত, যদি মুহাম্মাদের মেয়ে ফাতেমাও চুরি করত, লা কাতাতু ইয়াদাহা, তাহলে আমি মুহাম্মদ আমার মেয়ে ফাতেমারও হাত আমি কেটে দিতাম। তাহলে আল্লাহ তাআলার আইন বাস্তবায়নে কি ছাড় দিছেন? ব্যক্তিগত প্রতিশোধ কখনো গ্রহণ করেননি, কিন্তু আল্লাহ তাআলার আইন বাস্তবায়নে চুল পরিমাণও ছাড় দেননি।